বাংলাদেশের একজন নাগরিকের কয়টি সিম থাকবে, অর্থাৎ মোবাইল সিম একজনের নামে কয়টি রেজিস্ট্রেশন করতে পারবেন? বিগত দিনে একজন ব্যক্তি 20টি মোবাইল সিম কিনতে পারতেন তার আইডেন্টি নাম্বার দিয়ে। তার আইডেন্টি নাম্বার দিয়ে 20টি সিম কিনতে পারতেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় যে 26শে অক্টোবর সচিবালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত একটি মিটিং হয়েছিল। সেই মিটিং শেষে, উপদেষ্টা পরিষদের মিটিং শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উপদেষ্টা মহোদয় বলেছেন যে ত্রয়োদশ নির্বাচনের পূর্বে বাংলাদেশের একজন ব্যক্তি নিজের ভোটার আইডি কার্ড দিয়ে 60টি সিম নিবন্ধন করতে পারবেন। এর মানে নির্বাচনের আগে যাতে বিভিন্ন অকারেন্স না ঘটতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতি হয়, বিভিন্ন ধরনের খুন খারাপি হয়, ছিনতাই হয়, দুষ্কৃতিকারীরা নামে বেনামে সিম ক্রয় করে, অন্যায় করে একজন, তারপর যখন সিম দিয়ে দেখা হয় তখন দেখা যায় মালিক পাওয়া যায় আরেকজন। এই সমস্যা সমাধানের নিমিত্তে বর্তমান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে ত্রয়োদশ নির্বাচনের পূর্বেই ঘোষণা আসবে একজন ব্যক্তির ভোটার আইডি কার্ড দিয়ে 60টি সিমের রেজিস্ট্রেশন রাখতে পারবেন, অর্থাৎ তিনি 60টি সিম রেজিস্ট্রেশন করতে পারবেন। বাকি যে 20টি সিম তিনি রেজিস্ট্রেশন করেছিলেন সেগুলো হয়তো ব্যান করে দেওয়া হবে, না হয় অন্যজনের নামে নিবন্ধন করতে হবে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তাহলে বিষয়টি বুঝতে পেরেছেন, আগামী নির্বাচনের পূর্বেই একজন ব্যক্তির ভোটার আইডি কার্ডের বিপরীতে 60টি সিম রেজিস্ট্রেশনকৃত থাকবে, আর বাকি সিমগুলো রেজিস্ট্রেশনকৃত থাকবে না। আর যারা নতুন তারা তাদের আইডি কার্ডের বিপরীতে 60টি সিম রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বিষয়ে অতি শীঘ্রই হয়তোবা ঘোষণা আসবে বা গেজেট প্রকাশ করা হবে। আশা করি বিষয়টি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।